প্রত্যন্ত গ্রামের মেয়ে জয়েন্টে মেডিকেল পরীক্ষায় ভালো ফলাফল করায় খুশি নাসরিন পারভিনের পরিবার সহ এলাকার সাধারণ মানুষ। ইটাহার থানার সুরুন এক অঞ্চলের বাড়িওল গ্রামের বাসিন্দা নাসিরুদ্দিন আহমেদ পেশায় গ্রাম্য চিকিৎসক। তার মেয়ে নাসরিন পারভিন এবারে জয়েন্টে মেডিকেল পরীক্ষায় ছশো তিরানব্বই র্যাঙ্ক করেছে। ফলে খুশির হাওয়া ছড়িয়েছে গ্রামে। গ্রামের বাসিন্দা সহ পরিবারের লোকজন বাড়িতে মিষ্টিমুখ করিয়ে আশীর্বাদ জানান নাসরিন পারভিনকে ও তার সাফল্য কামনা করেন। নাসরিন পারভিনের দুই দাদা ও বাবা মায়ের পরিশ্রমের ফলেই আগামী দিনে ডাক্তার হতে চলেছে সে বলে জানিয়েছে। তার বাবা নাসিরুদ্দিন আহমেদ বলেন, আমার দুই ছেলে মোস্তাফিজুর ও তহিমুর টিউশন পড়িয়ে তার একমাত্র বোনকে এগিয়ে নিয়ে চলছে। তবে গ্রামের বাসিন্দারাও খুব খুশি হলেও প্রত্যন্ত গ্রাম থেকে ছোট্ট একটি পরিবারের মেয়ে এই প্রথম ডাক্তার হতে যাওয়ায় তারা খুশি। আগামী দিনে নাসরিন পারভিনের সাফল্য কামনা করেছে তারা।
অবশ্যই পুরো পরিবার, কিন্তু তার থেকে বেশি আমার দাদারা।
মানে এই পড়াশোনার জন্য কতটা?
যেহেতু মিশনে থাকতাম কিনা, ওখানে সবসময় পড়াশোনার মধ্যে থাকতে হয়, তো ওভাবে আমি কখনো টাইম গুনিনি যে আমি এতক্ষণ এত ঘন্টা পড়েছি। মানে আমি সকাল থেকে উঠে রাতে ঘুমানো অবধি সব মানে সবসময় পড়তাম প্রায়। বাকি স্নান, খাওয়া দাওয়া, ক্লাস এসব বাদে, ঘুমানো বাদে বাকি সব টাইমে ওখানে পড়াশোনা করতে হয়। সবসময় পড়াশোনার মধ্যেই ছিলাম। তো আমি আমার ছোটোদের এটাই বলবো যে ভালোভাবে পড়াশোনা করো এবং নিটে খুব তাড়াতাড়ি সাফল্য পেতে গেলে খুব ছোটো ক্লাস থেকে, মানে ইলেভেন থেকে পড়াশোনা শুরু করো। যদি যদি ইলেভেন না হয় তবে মিনিমাম টুয়েলভ থেকে তো অবশ্যই করা উচিত। ইচ্ছা তো আছে নিউরোসার্জন হওয়ার, দেখি কী হয়, ইনশাআল্লাহ যেন হতে পারি।
আমরা এইটুকুই দেখব, দেখছি যে উনি ভবিষ্যতে ভালো একটা জায়গায় যাক। হ্যাঁ, ওনার আমরা মঙ্গল কামনা করি। আমাদের গ্রামের তরফ থেকে দোয়া আশীর্বাদ ওনাকে জানাই, ও যেন ভালো জায়গায় ভালো ডিপার্টমেন্ট মেডিকেল কলেজে যায় পায় এবং সুশিক্ষিত হতে পারে, যেটা প্রতিটা মানুষের কাজে লাগবে, সে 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 সেই জায়গাটা ও তৈরি করুক, আমরা এটাই আশা রাখি ওর উপরে।
নাম আর ওই যে আপনার মেয়ে যে এত সাফল্য করেছে, এ ব্যাপারে আপনি একটু কি বলবেন?
হ্যাঁ, আমি তো খুবই গর্বিত। আমার নাম নাসিরুদ্দিন আহমেদ। আমার মেয়ে নিট এক্সামে খুবই ভালো ফল করেছে। তার অল ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে তিন হাজার ছশো সাতাশ, র্যাঙ্ক হয়েছে, স্কোর হয়েছে ছয়শো তিরানব্বই।
পড়াশোনা করেছে?
মাধ্যমিক পাস করেছে বাড়িওল বাড়িওর আরইএ হাই স্কুল এইচএস, এখান থেকে মাধ্যমিক পাস করেছে। উচ্চ মাধ্যমিক ধুলিয়ান রহমানিয়া একাডেমি, ওখান থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছে আলামিন। তারপরে স্টেপ বাই স্টেপ আলামিন খড়গপুরে গেছে, ওখান থেকে তার পরবর্তীতে হাওড়া সাঁতরাগাছি, ওখান থেকে এই সাফল্য হয়েছে। হ্যাঁ, গ্রাম থেকে যে এত বড় একটা সাফল্য হয়েছে, এর পেছনে একটা ভালো পরিবেশ আছে। আমার ছেলে প্রায় দশ বারো বছর ধরে মালদায় থাকে। সে এমএসসি এম এ কমপ্লিট করে ওখানে একটা ভয়েস স্কুলে পড়ায় আর টিউশনি করায়। তার একটা বিশাল স্বপ্ন ছিল যে আমি যে ছাত্রদের পড়াচ্ছি তারা একটা ভালো এডুকেটেড হয়ে ভালো জায়গায় স্থান দখল করেছে। আমার বলছে আমি একটা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছি। স্বপ্ন অঙ্গীকার। এই ছোট দাদা তৈমুর রহমান, সে ইলেকট্রিক টেকনিশিয়ান, তারও ভীষণ বড় স্বপ্ন আছে। তারও সহযোগিতা করছে, এই তারপর সাথে গেল এর তারপর ডাক্তার আব্দুল রফিক, জামাই মহবুব আলম, এর পেছনে ঘুরে উৎসাহ উদ্দীপনা ভালোবাসা ও আর্থিক সহায়তা দিয়ে ছেলে সুসংগঠিত করেছে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.